হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ঘুম থেকে উঠে জাস্ট নাইটিটা বদলে আর মুখটা ধুলাম, আর উঠেই দেখছি এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো সকালবেলা উঠে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজ বৃহস্পতিবার, আজ কিন্তু অম্বুবাচীটা ছাড়বে গেছে, ভোরবেলা তিনটে নাগাদ ছেড়ে গেছে। তো গাছে দেখো কিন্তু টগর ফুল আর কাঞ্চন ফুল কিন্তু ভরে গেছে। তো আজ বৃহস্পতিবার, ফুল হয়েছে অনেক ভালোও হয়েছে, কিন্তু সকাল দিয়ে যদি এইরকম কন্টিনিউ বৃষ্টি পড়ে তাহলে আমরা জামা কাপড় কীভাবে কাচবো? তো আজকে জানো সবাই যে জামা কাপড় কাচতে হয়, তারপরে মানে ঠাকুরঘরটা সমস্ত পরিষ্কার করতে হয়, তো তোমরা সবাই জানো। তো কিন্তু এই বৃষ্টির ওয়েদারে কী করবো? আর এইদিকে কিন্তু আমার বরমশাই কিন্তু কালকে রাতে ফুল এনে কিন্তু রেখে দিয়েছে। দেখো এখানে ফুল কিন্তু কিনে এনেছে, ফুল আর খেজুর, এই যে ভগবানকে দেবো তাই ফুল আর খেজুর। তো আমি এখনও কিন্তু রান্না বসাইনি, এবার রান্না বসাবো। তো হচ্ছে একটু তাড়াতাড়ি উঠেছি, বৃহস্পতিবার তো যেহেতু, তারপরে ঠাকুরঘর পরিষ্কার আছে, ঘরেরও মানে জামা কাপড় টাপড়গুলো কাঁচা পড়ে আছে, অনেক কাঁচাগুলো পড়ে আছে। তারপরে রান্না করব, বৃহস্পতিবার অনেক সময় লেগে যাবে, স্কুল আছে, তো সেই কারণে আমি একটু অনেকটাই তাড়াতাড়ি উঠেছি আজকে। তো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। বৃষ্টি তো কন্টিনিউ চলছে দেখো।
দেখো রান্নাবাড়িও কমপ্লিট, কাজবাজও কমপ্লিট। তারপরে বরমশাইকে কিন্তু ভাত খাইয়ে দিচ্ছি, বরমশাই এবার কাজে বেরোবে। তো দেখো বরমশাই কিন্তু একটু বডিটা দেখে নিচ্ছিল যে আমার বডিটা কতটা কি হয়েছে, দেখতে পাচ্ছ? তো তারপরে চলে এসেছি কিন্তু ঠাকুর ঘরে। দেখো তো ঠাকুর ঘরে এই যে কাপড়গুলো দিয়ে সামনেটা আমি ঘিরে দিয়েছিলাম, আর সামনে জায়গাটার মধ্যে ঠাকুরকে খেতে দিতাম আমি। তো একটা থালার মধ্যে খেতে দিতাম, মানে প্রত্যেকটা থালা দিতাম না, পাঁচটা থালা আর দিতাম না খেতে, একটা থালার মধ্যে দিয়ে দিতাম ঠাকুরকে খেতে। তো দেখো একে একে সমস্ত কিন্তু ঠাকুরকে আমি তুলে এগুলো পরিষ্কার করে নেবো। আর বাসি ফুল টুলগুলোও ছিল কিন্তু, যেহেতু পুজো দিয়ে আর ঘিরে দিয়েছিলাম, ঢেকে দিয়েছিলাম, সেই কারণে কিন্তু সব ফুলও শুকিয়ে গেছে। তো এগুলো পরিষ্কার করে নেবো। তো আজ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কেমনভাবে আমি ঠাকুর পরিষ্কার টরিষ্কার করি। আর তোমরা তো জানো পেতলের ঠাকুর বলতে আমার শুধু মা লক্ষ্মী আছে, ইনি আমার ননদের শাশুড়ি মা, এটা আমাকে উনি নবদ্বীপ থেকে আমাকে এনে দিয়েছিল। তো দেখো এখন মা লক্ষ্মীকে কিন্তু আমি ঘি মধু দিয়ে আমি এখন স্নান করিয়ে নেবো।
তারপরে কিন্তু বরমশাই কাজে বেরিয়ে গেল দেখো।
ফোনে রেকর্ডও করে নিতে পারে না, শুধু ভিডিও করে যাচ্ছে, কথা বলছে আর ভিডিও করছে।
তারপরে চলো আমি ঠাকুরের বাসন কোসনগুলো এবার ধুয়ে কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। পরে দেখো বন্ধুরা, ঠাকুরের সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, কেনা ফুল আর গাছের ফুল দিয়ে সুন্দর করে ঠাকুর ঠাকুরঘর সাজিয়ে আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজ ঠাকুরকে কিন্তু দিয়েছে দেখো কাঁঠাল, কলা আর খেজুর, আর দিয়েছি দুধ। তো দুধ দিতে হয়, তো তা আমি দিয়ে দিয়েছি দেখো দুধ, অল্প একটু বাটি করে নিয়ে ঠাকুরকে দুধ দিয়ে দিয়েছি। তো আমার ঠাকুরঘর সাজানোটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা,
বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট, বরমশাইও তো বেরিয়ে গেছে, তোর কালকে রাতে রুটি আছে, তো লালি বসে আছে, লালিকে দেবো রুটি।
যখন আমার জ্ঞান ফিরেছিল আর আমি ওখানে ছিলাম।
হ্যাঁ লালি, ও একদম মঞ্চের মধ্যে উঠে বসে আছে। তো আজ স্কুল যাব ভাবলাম, আকাশটা কিন্তু পরিষ্কার পুরো দেখো রোদ উঠেছে, বৃষ্টি পড়ছিল সকালবেলা, এখন কিন্তু আবার রোদ উঠে আকাশটা পরিষ্কার হয়ে গেছে। তো স্কুল যাব ভাবলাম, তারপরে যেই পুজো দিতে দিতে আমার দশটা দশ হয়ে গেছে। আসলে পুজো দিলাম, ঠাকুরঘর পরিষ্কার করলাম, পাঁচ চারটে চাটি করতে তো দশটা দশ হয়ে গেছে। তো তো সেই কারণে ভাবলাম আর আজকে আর স্কুল যাব না। তো ছেলেও কিন্তু এদিকে অনেকটা রেডি হয়ে গেছিল। ছিলাম এইদিকে দেখো প্রসাদ তুলে নিয়ে চলে এসেছি। চলো এবার একটু প্রসাদ মুখে দিই, প্রসাদ নিয়ে নিচ্ছি।
দশটা দশ বাজে যে তুমি চলে যাব, যেতে পারবো না, কেননা দশটা চল্লিশের মধ্যে স্কুলে না ঢুকতে পারলে তখন ঢুকতে দেয় না, দশটা চল্লিশের মধ্যে স্কুলে ঢুকতে হয়। তো এতটা রাস্তা আমার সাইকেল চালিয়ে যেতে অনেকটা সময় লাগে, তো আমি এখনো রেডি হইনি, সেই কারণে গেলাম না। তো বাড়ি আছে, ও ম্যামের পড়াগুলো করে নেবে। তো কেটে গেল যাই হোক করে। তো আমাদের রিউ সোনা দেখো সন্ধেবেলায় এসছে তো মায়ের সঙ্গে। বাবা ওষুধ, ওটা সায়ন দাদার ওষুধ। আর দাদা কই দেখি দে তো, দাদা কই, দাদা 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 কই, দাদা দাদা কই, দাদা কই, এ রিউ দাদা কই, আর পিসি কই, পিসি, এ রিউ এ রিউ মাথা কোথায় দেখিয়ে দে তো, মাথা মাথা কোনটা দেখিয়ে দে। হ্যাঁ চোখ কই, চোখ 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 কই, হ্যাঁ নাক কই, নাক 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 কই, নাক নাক কই দেখা, কান কই, কান, এ রিউ কান কই, এ রিউ হাই গাইস করে দে তো রিউ, হাই গাইস করে দে তো, হাই গাইস করে দে, হাই গাইস, আবার বলো হাই গাইস, বলো বলো হাই গাইস বলো।
তোমার তো নাকি সবসময় হাই গাইস বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কি করছো বন্ধুরা বন্ধুরা।
দাদা কই, দাদা দাদা, এই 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 ধরতো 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 ধরতো, দাদা কই দেখি দে তো, দাদা কই, কই দাদা কই,
ये इंटरनेट का मोस्ट वायरल प्रोडक्ट नैनो टेप, और इस टेप की मदद से हम एक बैलून भी बना सकते हैं। और यही रीजन है कि इसकी वीडियो पे
পড়ে যাবি, ওইদিকে যায় না, পড়ে যাবি। একটু হাই গাইস করে দে তো রিউ, হাই গাইস।
तो सबसे पहले हमें इस टेप का थोड़ा सा टुकड़ा काट लेना और उसमें एक पाइप डाल के चारों तरफ से बंद कर देना और फिर ऊपर वाली प्लास्टिक लेयर को यूनिक तरीके से ट्राई करने वाला हूँ।
আচ্ছা বন্ধুরা, আমাদের রিউ কিন্তু এসছে আমাদের বাড়িতে, দেখো এসে কিন্তু দেখো ও কিন্তু
पहली बार हम लोग इसमें ग्लिटर डाल के फुलाएंगे और नेक्स्ट टाइम में इसके अंदर पूरा फूल ही डाल देंगे। तो सबसे पहले ग्लिटर डालते हैं, जैसे हम लोग नॉर्मली फुलाते हैं वैसे फुलाएंगे, बस इसके अंदर ग्लिटर डालना है।
ও কিন্তু হাই গাইস করছে।
और अब इसमें फूंक मारते हैं गुब्बारा, और देखिए भाई ग्लिटर आसमान को छू रहा है।
আর দাদা কোথায় দেখি দাও তো রিউ, দাদা কোথায়, আর পিসি কই, এ রিউ?
और फिर जैसे तैसे मैंने इसको फुलाया, बट फिर ये तुरंत ही पिचक गया। बट अब मैं इस फूल को इसके अंदर डालने वाला हूँ, जिसके लिए पुराना वाला ही मेथड से हम लोग को उसको फुलाना है, बस ग्लिटर की जगह अपना फूल डाल देना है।
ও কিন্তু খুব সুন্দরভাবে পিসি কোনটা ও দেখায়, এত ভালো করে দেখায় না, খুব ভালো লাগে। পিসি কোথায় দেখি দাও তো, পিসি কই, পিসি?
और गाइस प्रेजेंटिंग you हमारा फूल वाला गुब्बारा, बट अगले ही पल ये भी गया। यार अब वीडियो लाइक करो वरना मैं तुम लोग को एक चॉकलेट दे दूँ। तो ये इंटरनेट का मोस्ट वायरल।